কি গো গিন্নি, আজকে রান্না বান্না করতে হবে না। আমি একটা ওই হোটেলে যাচ্ছি, ওই রেস্টুরেন্টে। ওই রেস্টুরেন্টে একটু promote করাতে হবে, বুঝলে? promote করাতে হবে, তার মানে ওই বেচাকেনা কম হচ্ছে, একটা বিজ্ঞাপন দিতে হবে। তো ওই জন্য আমি যাচ্ছি, রান্না বান্না আজ করতে হবে না। তো আমি আজকে খাবার দাবার খেয়ে আসবো, ঠিক আছে? আমি আজকে খাবার দাবার খেয়ে আসবো, আর খাবার দাবার নিয়েও আসবো, কোনো অসুবিধা নেই। তবে যেহেতু যাচ্ছি promote করাতে, তো এমনি এমনি promote করাবো, তাই না? একটু খেয়ে আসবো, একটু নিয়ে আসবো, আর একটু দেখেও আসবো। আমি শোনো না, আমি মালিককে কিন্তু জানাইনি, জানো তো? রেস্টুরেন্টের মালিককে আমি জানাইনি গো। জানালে ব্যাপারটা কী হবে জানো তো? মানে এত যত্ন করবে আমাকে, মানে যেতেই দেবে না, যার জন্য আমি জানাইনি। মানে হয়তো লাঠি সোঁটা নিয়ে তেড়েও আসতে পারে, তাই না? ওই জন্য আমি জানাইনি গো। আর রেস্টুরেন্টে কত লোক মানে খাওয়া দাওয়া করে দেখেছ তো? মানে এতটা লোকজন খায় দায়, মানে আমি হুট করে যাই যদি, লোকজন যদি সব পালিয়ে যায়, ওই জন্য আমি মালিককে জানাইনি এখনো পর্যন্ত। তবে যাওয়ার আগে জানাবো কিনা ভাবছি। এই শোনো না, ওসব কথা ছাড়ো, বলছি কি খাবে আজকে বলো, কি খাবে বলো? আরে বলো না, আমার কাছে বলো না কি খাবে। আর আমি তো পয়সা দিয়ে কিনবো না, তাই না? পয়সা দিয়ে কিনবো কি? আমি কোনো পয়সা দিয়ে কিনবো না। আজকে একটা রেস্টুরেন্টে যাচ্ছি আমি, তাই না, promote করাতে, তার হোটেলে যাতে বেচাকেনা ভালো হয়। এমনি মাসে প্রায় 70-80 হাজার টাকা হয়ে যায়। আমি গেলে হয়তো আরও বেশি হলেও 10-15 হাজার টাকা মাসে হবে, তাই না? তো ওই জন্য আমি যাচ্ছি। তো বলো কী খাবে? আমি তো গেলে নিশ্চয়ই ওরা খাবার ফেরত, মানে ফেরত দেবে খাবার না দিয়ে। আমি জানি খাবার না দিয়ে ওরা ফেরত পাঠাবে, আমি জানি। না বসে ওরা, মানে না তাড়িয়ে ওরা বসাবে না, এটাও আমি জানি। মানে খুব যত্ন সহকারে আমাকে বিদায় দেবে, এটাও আমি জানি। তো যার জন্যই আমি মালিককে জানাইনি। তো যাই হোক, ওসব কথা ছেড়ে দিই। তো এখন কি করবে? এখন শোনো, তুমি এক কাজ করো, এক কাজ করো। উফ, খিদে লেগেছে খুব, promote করাতে যেতে হবে না, খিদে লেগেছে খুব। ঠিক আছে। উফ, খিদে পেয়েছে রে। রেস্টুরেন্টের কথা নাম শুনলে আমার এমনি খিদে পায়। হ্যাঁ, এমনি খুব খিদে পায়। যাচ্ছি, হ্যাঁ, আমি তাহলে যাবো। তুমি no tension, no চিন্তা, পারলে এক হাঁড়ি ভাত রান্না করে রেখে দিও, কেমন?